মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান করেন। ও সাহাবীরা, এক নাম্বার জবানটাকে হেফাজত করবে, দ্বিতীয় নাম্বার দুই জায়গার মধ্যস্থল লজ্জাস্থানটাকে হেফাজত করবে। আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ তোমাদের ঘরে জান্নাত দিয়ে দেবে। একটু জোরে বলুন, হুজুরের কথা সত্য না মিথ্যা? কিন্তু কিছু কাফের বেরিয়েছে, কাফের কিছু কাফের বেরিয়েছে, সেই নবীর নামে তকমা লাগাচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলুন। আহা, হুজুরের সম্বন্ধে কথা বলছে। আহা, হুজুরকে নিয়ে উল্টো পাল্টা চিন্তাধারা করছে। আমরা হুজুরের উম্মাহ, আমরা কথার দ্বারাই, আমরা লাঠির দ্বারাই, কি অর্থের দ্বারাই প্রতিবাদ করতে গেলেও সেই প্রতিবাদ কাজ হচ্ছে না। আসুন উম্মতে মুহাম্মাদিন, প্রকৃত মোমেন ইমানদার হয়ে নামাজের পাটিতে বলি আল্লাহকে, আল্লাহ আপনার হাবিবের খুশিতে আপনি খুশি, হাবিবকে নিয়ে বিয়াদবি চলছে, আপনি এর সুবিচার করুন। আল্লাহ করবে না করবে না? ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। তিনি কোন ফায়াকুনের মালিক? তিনি রাতের আলো থেকে দিনের আলো টেনে বের করছে। তিনি তেনার হাবিব, তেনার বন্ধুর বিচারটা সুবিচার করবে না করবে না? করবে। কিন্তু আমাদেরকে একতা হওয়া দরকার আছে না না? কিন্তু সমাজে দেখা যাচ্ছে করিম চাচা সাত্তার চাচার পাশে বসে চা খেতে পারে না। সমাজে দেখা যাচ্ছে একটা করিম চাচা সাত্তার চাচার পাশে বসে চা খেতে পারে না। এত ডিভাইড আমাদের। একটাই কারণ, আমরা বেনামাজি, আমাদের মধ্যে খৌফে এলাহি, আল্লাহর ডর উঠে গিয়েছে। আমাদের সমাজে হিংসা দেখা দিয়েছে, বড় রোগ হিংসা। দাবি করে মোমেন মুসলমান ইমানদার বলে, নবীর উম্মাদ বলে দাবি করে। আমি আপনাদের দুটো হাতে ধরে বলছি, উপকার করতে পারেন না দূরে যান, আপনার দ্বারাই ক্ষতি না হয়ে যায়। নারায়ণপুর গ্রামের মানুষ, নারায়ণপুরের মানুষের কাছে হয়তো কৈফিয়ত দেওয়া লাগবে না, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে না হবে না? হবে। যখন বিয়াদবি ছেড়ে দেন, যেইটুকু আল্লাহ দিয়েছে শুকর আদা করে খান, একদিন ডাক এসে যাবে। মৌত হবে না হবে না? হবে। যখন তৈরি হয়।
আজ আছি কাল নেই। ও আমার নবীর আদরের উম্মতেরা, মায়েরা বোনেরা, আমার নবীর আদর্শ দেখুন, আমার নবীর আখলাক দেখুন, আমার নবী কি নিয়ামত দেখুন। ও ময়দানেরা, আমার নবীকে যখন মক্কা ছেড়ে তাড়িয়ে দিল, মক্কা থেকে তাড়িয়ে দিল, আমার নবীকে তাড়িয়ে দিল, আমার নবী মদিনায় চলে গেল। ফের আল্লাহ পাক আমার নবীর হাতে মক্কাটাকে দিল। ও ময়দানেরা, আমার নবীর ভয়ে কুফারে কুরাইশরা সবাই পালিয়ে যেতে লাগলো। আব্দুল্লাহর বেটা আসছে, আমেনার লাল আসছে, মেরে দেবে, কেটে দেবে। কিন্তু আমার নবী মারার নবী নয়, আমার নবী বদলা লেবার নবী নয়, আমার নবী হলো রাহমাতাল লিল আলামিন। ও ময়দানেরা, ছেলেরা, বাচ্চারা, আমার নবী মদিনা থেকে মক্কায় আসছেন, জন্মভূমিতে আসছেন, আল্লাহর কাবা ঘরে আসছেন। এদিকে সবাই পালাতে লাগলো। একজন ইহুদি বুড়ি গাটলি নিয়ে রাস্তার মধ্যে বসে রয়েছে। ইহুদি বুড়ির চোখে পানি, ইহুদি বুড়ির চোখে পানি, কিন্তু মুখ থেকে বার হচ্ছে মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ মরে যাক, মোহাম্মদ কেন মায়ের পেটে মরে গেল না, এই বলে গালি দেয়, বেজন্ম বলে গালি দেয়, আমার নবীকে উল্টো পাল্টাতে পাল্টা বলে গালি দেয়। আমার ওয়াজ মিলবে না ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ও ময়দানেরা, ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, একটু লক্ষ্য করুন। ইহুদি বুড়ি রাস্তায় বসে বসে কাঁদে, রাস্তায় বসে বসে কাঁদে। ইহুদি বুড়ির গাটলি পাশে আছে। আমার নবীর সাথে ইহুদি বুড়ির সাক্ষাৎ হয়ে গেল। আমার নবী কাবা ঘরে ঢোকার আগে ওই ইহুদি বুড়িকে লক্ষ্য করে আমার নবী জিজ্ঞাসা করলেন, ও মা, মেয়ে ছেলে, কি খবর মা, কেন রাস্তায় বসে কাঁদো মা, কি খবর, কেন কাঁদতেছ? শুধু কাঁদে না, আমার নবীকে গাল পাড়ে, আমার নবীকে বেজন্ম বলে, আমার নবীর সম্মুখেই বলতে লাগে, আমার নবী পাক ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কোরআন শরীফকে ফলো করলেন, আল্লাহ পাকের কোরআনের দিক লক্ষ্য করলেন। আমার নবী মনে মনে ফিকির করে, যারা সবর করে তাদের ঘরে আল্লাহর রহমত দান আসে। ও ও বেঈমানেরা, আমার নবী পাকের সম্মুখে ইহুদি বুড়ি গালি দেয়, আমার নবীকে গাল পাড়ে, বেজন্ম বলে গাল পাড়ে। আমার নবী চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলে, ও বুড়ি মা, কি ব্যাপার একটু বলেন না মা, আমি আপনার ছেলের মতন বলতে পারেন, কোনো অসুবিধে নাই। ইহুদি বুড়ি বলতে লাগলো, বাবা ছেলে কে বাবা তুমি? তবে শোনো বাবা, আমাকে সবাই ফেলে রেখে চলে গিয়েছে বাবা, ওই যে জালেম আসছে বাবা, ওই আব্দুল্লাহর বেটাটা আসছে বাবা, আমেনার লাল নাকি আসছে বাবা, ও নাকি সবাইকে মেরে দেবে। আমি বুড়ি, আমার পেটের ছেলেগুলো আমাকে ফেলে দিয়ে চলে গিয়েছে বাবা, দেখো না বাবা, কে বাবা তুমি? তোমার জানে এত দয়া, তোমার জানে এত মায়া, তুমি এই অবস্থায় করুণ দৃশ্যের মাঝে তুমি আমার কাছে খবর নিচ্ছ বাবা, কে বাবা তোমার পরিচয়টা দাও বাবা। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে ওই সময় বলেছিলেন, ও বুড়িমা চলে, আমি আপনার ছেলের মতো, আমি আপনার গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দিই। একটু জোরে বলুন। হুজুর এই ওয়াজ করে গেল, করে গেল এক্ষুনি। যা বুড়িমার ঘটনা বলে গেল, যাক সংক্ষেপ করে দিই, ছোট করে ধরে যখন নিয়েছি মোহাব্বত, অসুবিধা আছে বাবু? যারা চা খাওয়া মানুষ আছেন, যারা দুধ চা খায় দেখবেন দুধ চাই খাচ্ছে, তাতে অসুবিধে নেই। রাগ করোনি, নিজেকে নিজে চিনার চেষ্টা করুন। যত আমার হুজুরের কথা শুনবেন জানে তৃপ্তি হবে না হবে না। হুজুরের উম্মাহ একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। আমি নামাজ পড়ছিলাম তো খেয়াল করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আপনার নবী নূর নবী। হুজুর বলে, বুড়িমা চলেন, আপনার গন্তব্যস্থল আপনাকে আমি পৌঁছে দিই। বুড়ির গাটলি আমার নবী মাথায় নিয়েছে। লম্বা ঘটনা সংক্ষেপ শুনেছেন বলছেন, সংক্ষেপে বলে দিই। আমার নবী দয়ার নবী ইহুদি বুড়িকে নিয়ে হাঁটতে লেগেছে। ইহুদি বুড়ি মাঝে মাঝে বলে, কে বাবা, তোমার পরিচয়টা একটু দাও বাবা, তোমার এত দয়া এত মায়া। মা আমি আপনার ছেলের মতো, চলুন আগে বাড়ুন, আপনার গন্তব্যস্থলে আমি আপনাকে পৌঁছে দিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী পাক নিয়ে গিয়ে ইহুদি বুড়িকে ওনার গন্তব্যস্থলে পৌঁছে দিলেন। বুড়ির গাঠলি পুটলিটা রাখলেন, যেই রেখেছে ইহুদি বুড়ি বলে, বাবা চলে যাওনি, আমি তোমার মায়ের মতো। যখনই মা বলেছে আমার হুজুরের দয়া মায়া নবী রহমাতাল্লিল আলামিন, হৃদয়ে দয়া লেগে গেছে। মা বলছো যখন আমার পরিচয় শুনবে মা, আমি অন্য কেউ নয়, তুমি যাকে গাল পাড়ছিলে আমার আসমানি নাম হযরত আহমদ সাল্লাল্লাহু, দুনিয়াবি নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। একটু জোরে বলুন না সুবহান, একটু জোরে বলুন। ইহুদি বলে, বুড়ি বলে, কাকে গাল পাড়ছিলাম বাবা, তুমি সেই মুহাম্মদ? জি মা। আহা, না বুঝে না জেনে। তবে বাবা একটু বললে নে, এত সবর করতে পারো, তোমার সামনে আমি গাল পাড়ছি, তুমি একটু বললে না বাবা, তাহলে তো আমি গালটা অন্তত কমিয়ে দিতাম। মা চিন্তা নেই, আল্লাহ আছে। আমার নবী চলে যাচ্ছে, ইহুদি বুড়ি ধরে গোটা গ্রাম মিলে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহান, একটু জোরে বলুন। আমরা উম্মতে মুহাম্মাদিন, আমাদের সামনে যদি কেউ বুড়ি আমার বাম্মা তুলে গাল দেয়, আমরা ছেড়ে দেবো? ছাড়বো? ইহুদি ইহুদি বুড়ি না, আমাদের পাড়ার কোনো বুড়ি আমাকে যদি আমার বেজন্ম বলে গাল দেয় রাস্তার মোড়ে, আমি ছাড়বো? বুড়িকে সাইজ করে ছাড়বো, সাইজ তো দূরের কথা, হসপিটালে পাঠিয়ে দেবো। আমাদের মধ্যে না শকর না সবর, উম্মতে মুহাম্মাদিন আমাদের মধ্যে না শকর না সবর, শকরও নেই সবরও নেই। এজন্য আমাদের এত দুর্বলতা, আমাদের মধ্যে এত ঠেলাঠেলি, এত হিংসা। আসুন আল্লাহ পাকে শকর সবর করা বান্দাবান্দি হয়ে যায়, আল্লাহ আমাদের দুনিয়া আখিরাত শান্তি দেবে। বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा तारो अपनी रंगत पर मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। বলুন না সুবহানাল্লাহ। अगर तुम से मेरे नबी की नात सुन लोगे, मेरे दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। मदीने का कबूतर हूँ, मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ময়দানেরা, ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, ভুলামাই বুঝো নাই কোন নবী আল্লাহ পাক আমাদের ঘরে মিলিয়েছে। হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, আমাদের আব্বা জান আম্মা জান একটা ভুলের কারণে তিনশত পঁয়ষট্টি বছর ধরে জাবলে রাহমাত পাহাড়ে উঠে কেঁদেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমার নবীর আদরের উম্মতেরা, মায়েরা, বোনেরা, একটু লক্ষ্য করুন, আমাদের নবীকে আল্লাহ কি নিয়ামত করেছে, সেই নবীর উম্মতদের কত দাম। আমাদের আব্বা জান বলে, আমাদের আম্মা জান বলে, আখেরি জামানার নবীর উম্মতদের এত আল্লাহ দাম দিয়েছে, আখেরি জামানার নবীর আদরের উম্মাত উম্মতিদের এত মার্তাবা আল্লাহ আলা করেছে। তাদের তাদের গুনাহ হবে বেসামার, তাদের গুনাহ হবে পাহাড়, তবে তাদের ঘরে আমাদের মতন তিনশত পঁয়ষট্টি বছর ধরে আল্লাহ পাকের দরবারে নোনা জারি লাগবে না। তারা ঘুমাতে গিয়ে ঘুমাবোর আগে উজু করে নেবে, তাদের নবীর ওপরে দশ থেকে এগারো বার দরুদ শরীফের নাজরানা আদায় করে নেবে, আহারে ইস্তেগফার করে নেবে।
আখেরি জামানার নবী আদরের উম্মাত উম্মাতিদের ওই পাহাড় গুনাহ ঘুমাবোর আগে উম্মাত উম্মাতি, আখেরি জামানার নবীর উম্মাত উম্মাতি এক ফোঁটা চোখের পানি ফেলে দেবে, ওই চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ ওদের পাহাড় গুনাহ ডিলিট করে দেবে। আমাদের আব্বাজান আম্মাজানকে আল্লাহ যখন মাফ করে দিলেন, আব্বা আম্মা জান্নাতে গিয়ে মায়ের গায়ে আব্বা ছুতে যাচ্ছে, শুনছেন তো নাকি? আল্লাহ বললেন, এই আদম খবরদার, ছুবি না, ছুবি না, আগে দেনমোহর আদায় কর। শুনছেন তো নাকি? আগে দেনমোহর আদায় কর। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ কেমন করে আমি দেনমোহর আদায় করব? আল্লাহ বললেন, আদম যাও, আমার বন্ধু আমার হাবিব আখেরি জামানার নবী, নূর নবী, দয়ার নবী, হুজুরের ওপরে দশ থেকে এগারো বার দরুদ শরীফ পড়ে নাও, তোমার বিবি হাওয়া আলাইহিস সালামের জন্য দেনমোহর হিসাবে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমরা সেই নবীর উম্মত, আমরা দরুদের আমল করলে আল্লাহ নাজাত দিবে না দেবে না? দেবে না দেবে না? কিন্তু আমরা দরুদ তো দূর কি বাত, সমাজে কিছু আছে উম্মাতে মুহাম্মাদিন সে যে পিচ্ছাপ করে পানিও লাইনে, এ দুঃখ কাকে শোনাবে? হয়তো নারায়ণপুরে নেই, ছোট করছি না।